সালিশি সভার নাম করে এক যুবককে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ। সালিশির নামে খাস শহরে এবার জুলুমবাজির অভিযোগ। Rajarhat এর ভাটিন্ডার ঘটনা। পঞ্চায়েত সদস্য রক্তিম কর এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ। বকেয়া টাকা না দেওয়ার অভিযোগে পার্টি অফিসের সালিশি বাইক বাহিনী যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। Rajarhat থানায় অভিযোগ দায়ের আক্রান্ত যুবকের। অভিযুক্ত রক্তিম Rajarhat ব্লক Trinamool সভাপতি প্রবীর করের ভাইপো। পঞ্চায়েত ভোটে বোমাবাজি সন্ত্রাসের অভিযোগ ওঠে এই রক্তিমের বিরুদ্ধে। নিজেকে দেবরাজ ঘনিষ্ঠ বলে দাবি করে অভিযুক্ত রক্তিম। আপনাদের শোনাবো আক্রান্ত যুবক তিনি কি বলেছেন,
আমাদের Trinamool এর পঞ্চায়েত মেম্বার, উনি আমাকে ফোন করে বাড়িতে তিনটে ছেলেকে বাইকে করে নিয়ে আমাকে ঘর থেকে রীতিমতো তুলে নিয়ে গিয়ে সালিশি সভার নাম করে আমার উপরে উদ্যম প্রহার করেছে। সবসময় ওর উপরে প্রেশার আসছিল একজনের কমপ্লেনের ভিত্তিতে। কমপ্লেনটা হয়েছিল আমার অফিসে, আমি তো এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত নই। সেগুলো আমরা অন্যান্য পার্শ্ববর্তী গ্রাম মফস্বলে শুনেছি, সন্দেশখালী শুনেছি, বাট Rajarhat এ এরকমই ঘটনা এরকম প্রথম দেখলাম। এটা আমার উপরে প্রহার হয়েছে।
কি কি না না কি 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 বলে নিয়ে গেল আপনাকে? কি বলে নিয়ে গেছে?
বলেছিল যে আপনার নামে অভিযোগ আছে, একজন কমপ্লেন করেছে, কালীঘাট থেকে আমার উপরে প্রেশার আসছে, আমার মোবাইল কেড়ে নিয়ে মোবাইল ফরম্যাট মেরেছে, আমি কোন রাজনৈতিক দলের হয়ে প্রচার করি, ফেসবুক হোয়াটসঅ্যাপ মেরেছিল, মাথায় মেরেছে, নাকে মেরেছে, মুখে মেরেছে, পেটে মেরেছে, আর মাথা দেওয়ালে ঠুকে দিয়েছে।
কি অভিযোগ ছিল?
রক্তিম করের বিরুদ্ধে যেন প্রশাসন অ্যাকশন নেয়।
কি সাফাই দিয়েছে অভিযুক্ত রক্তিম কর শোনাবো আপনাদের। তারপরে TV9 Bangla এই খবর দেখানোর পরপরই বয়ান বদল করে অভিযুক্ত, কি বলেছে তাও শোনাবো।
একজনকে ডাকা হয়েছিল, তার সাথে কথা হয়েছে, সে একটা চিটিংবাজি করেছে এক বছর ধরে।
হ্যাঁ। হ্যাঁ।
কার্তিক ব্যানার্জির অফিস থেকে একজন এসেছিল, তার লোকের সঙ্গে আর কি চিটিংবাজি করেছে।
হ্যাঁ। হুম।
তো সেটা কথাবার্তা বলিয়ে দেওয়া হয়েছে। এবার তার মাঝখানে বসে রেকর্ডিং করছিল, ফোনটাকে ফরম্যাট করে দেওয়া হয়েছে। মারধর করা হবে কেন?
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। ছেলেটি বিজেপি করে এবং আমাকে মেলাইন করার জন্য এগুলো বলেছে। আজকে ওখানে আমার যেখানে পার্টি অফিস, একদম কোনো লুকোনো চুরোনো জায়গা না, ভাতেন্ডা চৌমাথায় ওপেন শাটার, পরিষ্কার, সবাই রাস্তার উপরে, আশেপাশে দোকান, রাস্তার উপরে সবাই থাকে, সবাই জানে।
দেখি সালিশি সভায় ওকে নাকি বাড়ি থেকে ডেকে নিয়ে আসা হয়েছে?
কোনো Salishi Sabha হওয়া না, ওকে ফোন করা হয়েছিল, এসছে।
না বলছে বাড়ি থেকে লোক পাঠিয়ে ডেকে
একদম না, মিথ্যে কথা বলছে।
পাঠিয়েছিল।
না, বলতে পারবো না।
কি প্রভাবশালী?
কোনো প্রভাবশালী কেন পাঠাবে?
সহকর্মী রঞ্জিত রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত, ঘটনাটা ঠিক কি ঘটেছিল আরো একবার তোমার থেকে জানতে চাইবো।
দেখো দীপ, সালিশি সভার নাম করে ভাতিন্ডার যুবক তাকে ডেকে নিয়ে যাওয়া হয়। কোথায় ডেকে নিয়ে যায়, কি কারা ডেকে নিয়ে যায় না, রক্তিম করের নাম করে তার অনুগামীরা তার বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায় এবং ভাতিন্ডায় একটি পার্টি অফিসের সামনে তাকে নিয়ে যায় এবং বকেয়া টাকা না দেওয়ার জন্য তাকে কিন্তু সেই পার্টি অফিসের ভেতরে নিয়ে গিয়ে বেদম প্রহার করা হয়। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, যদি সেই প্রহারের কথা অর্থাৎ মারধরের কথা যদি প্রকাশ্যে বলেন তাহলে তার বিরুদ্ধে কিন্তু অনেক ধরনের মিথ্যে মামলা করে দেওয়ার, মিথ্যে মামলায় ফাঁসানোরও হুমকি দেওয়া হয়েছে। কি সেই মিথ্যে মামলা? না মহিলা সংক্রান্ত মিথ্যে মামলা, তাকে চিটিং সংক্রান্ত মিথ্যে মামলা কেসে ফাঁসিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু যুবকের অভিযোগ। আর সেই অভিযোগপত্রে কিন্তু যুবক সে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে এই ঘটনা যদি সালিশি সভার নাম করে তা আমাকে মারধর করা হয়, সেই কথা যদি বাইরে প্রকাশ করা হয় তাহলে কিন্তু মিথ্যে মামলায় ফাঁসানো হবে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই Rajarhat থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অর্থাৎ কি লিখিত অভিযোগ দায়ের? তাকে কিডন্যাপিং করা হয়েছে, অর্থাৎ অপহরণ করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, একাধিক ধারায় মামলা কিন্তু ইতিমধ্যেই রুজু করেছে। ঘটনাটি সালিশি সভার নাম করে তাকে কেন ডেকে নিয়ে যাওয়া হলো? এবং সবথেকে আরো একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেই যুবক পিতৃহারা হয়েছিলেন এবং শুক্রবার তার পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় এবং তারপরের দিন তাকে
রঞ্জিত, সত্যি ভাবতেও অবাক লাগে এ রাজ্যে অভিযোগ পাল্টা অভিযোগ যাই থাকুক না কেন, সব থেকে বড় কথা যে যুবককে ডেকে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ উঠেছে সেই যুবক মাত্র একটা দিন আগেই সদ্য পিতৃহারা হয়েছেন। অনেক ধন্যবাদ আপাতত তোমাকে রঞ্জিত।
আর এই মুহূর্তে সিজারও রয়েছেন আমাদের অপর সহকর্মী, সিজারের সাথে কথা বলি। সিজার, চোপড়া টু যদি Rajarhat বা কলকাতা যাই বলি না কেন, সালিশি জুলুম চলছেই এবং বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিমো থেকে শুরু করে নির্দেশ রয়েছে, তারপরেও এটা হয়েই চলেছে, কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না। কারণ কি?
দেখো, এটাই সব থেকে বড় প্রশ্ন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বার্তা দিচ্ছেন, কিন্তু তারপরে দাঁড়িয়েও দেখা যাচ্ছে এই পাড়ায় পাড়ায় জেসিবিদের উৎপাত বা জয়ন্ত সিংদের উৎপাত কিন্তু থামছে না। তার কারণ এখানে প্রথম প্রশ্ন হচ্ছে এই রক্তিম করকে। এই রক্তিম কর হচ্ছে Rajarhat এর Trinamool ব্লক Trinamool কংগ্রেস সভাপতি প্রবীর করের ভাইপো। তিনি দীর্ঘদিন, অর্থাৎ প্রবীর কর দীর্ঘদিন ওই পদে রয়েছেন এবং এই রক্তিম কর নিজেকে উত্তর 24 পরগনার দাপুটে যুব নেতা দেবরাজ চক্রবর্তীর ঘনিষ্ঠ বলে দাবি করে নিজেকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই যে ব্লেসিংসটা সেটাকে কাজে লাগিয়েই গত কয়েক বছর ধরে তার এই বাড়বাড়ন্ত, এটা এলাকার মানুষ বলছেন। এবং পঞ্চায়েত নির্বাচনের দিনও ওই এলাকায় বোমাবাজি থেকে শুরু করে বিরুদ্ধ যে বাম দলের প্রার্থী তাকে মারধর করা থেকে শুরু করে ভোটারদের ভয় দেখানো, সশস্ত্র দুষ্কৃতী এনে ভয় দেখানো, এই সমস্ত অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যখন রঞ্জিত তাকে প্রশ্ন করে, সে কি উত্তর দিল? কার্তিক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন। তাহলে কি কার্তিক বন্দ্যোপাধ্যায় রাজ্য চালান কার্তিক বন্দ্যোপাধ্যায় কি সমান্তরাল প্রশাসন? এই প্রশ্নটা কিন্তু সবার আগে ওঠে। কারণ কার্তিক বন্দ্যোপাধ্যায় এলাকায় যদি কোনো ধরনের অপরাধ ওই ভিকটিম বা যিনি মারধর, যাকে মারধর করা হয়েছে করেও থাকেন, তাহলে পুলিশ আছে, পুলিশের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারত। Rajarhat থানা থেকে ওই ব্যক্তির বাড়ি 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, সেই লিগ্যাল পথে না গিয়ে কার্তিক বন্দ্যোপাধ্যায়ের কথা যদি আমি রক্তিম করের কথা সত্যিই মেনে নিই, কার্তিক বন্দ্যোপাধ্যায় তাকে জানিয়েছেন, তাহলে সেই পথ নেওয়া হলো কেন? আর দ্বিতীয়, আদৌ সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, কার্তিক বন্দ্যোপাধ্যায় রক্তিম করকে এরকম কিছু বলেছে কিনা, এবং সব মিলিয়ে কোথাও নিজেদের রাজনৈতিক দাপট দেখাতে গিয়ে বারবার এই ধরনের Trinamool এর একদমই মানে সচেতনভাবে বলছি চুনোপুটি নেতারা, তারা পেশি শক্তির ব্যবহার করছে এবং পেশি শক্তির ব্যবহার করে তারা জয়ন্ত সিং এর মতো হয়ে উঠছে, কারণ তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই রক্তিম করের বিরুদ্ধেও যদি ব্যবস্থা না নেওয়া হয়, সেও পরবর্তী জয়ন্ত সিং হয়ে উঠবে। এটাই কিন্তু কোথাও একটা জায়গা যেটা কোথাও রাজ্য প্রশাসনকে সতর্ক হতে হবে।
একেবারে। এবং তোমার কথা সূত্র ধরে যদি সিজার বলি যে মুখ্যমন্ত্রী বলেছেন বিবেকবান হওয়ার জন্য, কোট আনকোট, যদি সেক্ষেত্রে এই প্রশাসনিক পদক্ষেপের কথা তুমি বলছো সেটা যদি না হয় তাহলে সত্যি এই বিবেক জাগবে কি করে, প্রশ্নটা থেকেই গেল। আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা কথা বলেছিলাম দেবরাজের সঙ্গে এবং কি বলেছেন তিনি শুনুন।
কি এখন যদি কেউ ভুল করে সেটা কি আমি সমর্থন করব? আমার সঙ্গে নিশ্চয়ই ওর যোগাযোগ আছে, মিথ্যে কথা তো নয়। কিন্তু ওটা এটা করেছে সেটা তো আমায় বলে করেনি, সেটা আমি জানি না।